20টা সিটে মাছ খেলো, 10টা সিটে মাছ খেলো না, সেক্ষেত্রে তো সিদ্ধান্তর কোনো বিষয় নেই।
হুম হুম আচ্ছা, অনেক ক্ষেত্রে যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু শিকারি যেমন সকাল 9টার মধ্যে পুকুর থেকে উঠে যায়, সেক্ষেত্রে অনেক পুকুরেই সিদ্ধান্ত নিয়ে থাকে।
এবারে 30টা সিট, হ্যাঁ রিটার্ন দিয়ে দেবো।
তো এখানেও কি সেটা রাখছো, সকাল 9টায় যদি কেউ উঠে যায়?
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ হাত ছিপের তো ওটা হুইলে হয়, হুইলে 9টার মধ্যে ওটা হাত ছিপেও হয়, কিন্তু মোটামুটি ওই
হ্যাঁ, না হাত ছিপেও তাই, হাত ছিপেও হচ্ছে। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন একটা পুকুরে জাল হচ্ছে। এই পুকুরটা আগরপাড়া বোস গার্ডেন কালচার অ্যাসোসিয়েশনের পুকুর। এই পুকুরে আগামী মাসের 9 তারিখ থেকে একটি হাত ছিপের পাস অনুষ্ঠিত হতে চলেছে, বৃহস্পতিবার। 800 টাকার বিনিময়ে আপনারা একখানা করে ছিপ এবং 2 কাটা ফেলতে পারবেন। এই পুকুরে আজকে জাল দিয়ে মাছ দেখানো চলছে। তার পাশাপাশি এখানকার কন্ট্যাক্ট নাম্বার এবং লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সহজেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। বা আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে যে নাম্বারগুলি দিয়ে দেবো সেই নাম্বারে ফোন করে অবশ্যই জানতে পারবেন। আর কীরকম কী মাছ জালে আসে না আসে সেটা তো আমি তুলে ধরছি, তার পাশাপাশি এই পুকুরের নিয়মকানুনগুলো কী কী আছে সেগুলি সরাসরি পুকুর চালানোর দায়িত্বে যে আছে মানিকের কাছ থেকে জেনে নিচ্ছি। তাহলে দেখুন জাল অনেকটাই নেমে গেছে, জালটা উঠুক, তখন জালে মাছের কি অবস্থা হলো সেটা তুলে ধরবো। তো পুকুর চালানোর দায়িত্বে যে রয়েছে মানিককে আমি পেয়ে গেছি। মানিকের কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি পুকুরের নিয়মকানুনগুলো। এই পুকুরে মোটামুটি পাশের রেট কত রেখেছো?
আমরা 800 টাকা করে রেখেছি। একটা হাত ছিপ তোমার দু কাটা বড়শি ফেলা যাবে।
2 কাটা বসছি, একটা হাত ছিপ।
হ্যাঁ
আর যেটা হচ্ছে কথা, বুকিং কত দিয়ে নিচ্ছ?
বুকিং মিনিমাম যে কনফার্মেশন করলে 500 টাকা দিয়ে একটা বুকিং রেখেছি, ওটা আমার লিফলেটেও লেখা আছে।
হ্যাঁ,
এবার কারোর যদি অসুবিধা থাকে সেক্ষেত্রে সে কিছু কম দিয়েও একটা অ্যাডভান্স কিছু একটা টাকা দিয়ে, হ্যাঁ একটা বুকিং দেয়।
একটা অ্যাডভান্স রেখে তুমি বুকিংটা নিচ্ছ। আচ্ছা, লটারি করবে কি?
হ্যাঁ লটারি করবো।
আর টোটাল কতগুলো সিট হতে পারে?
মোটামুটি 45টা থেকে 50টা সিটই রাখবো ফাঁকা ফাঁকা।
45 থেকে 50টা। মোটামুটি সিটের গ্যাপ কতটা থাকবে?
মোটামুটি ধরে রাখো একটা ছিপ তো ওই মোটামুটি 4.5 ফুট 5 ফুট করে এক একটা গ্যাপ।
4.5 ফুট 5 ফুটের গ্যাপটা কিন্তু হাত ছিপের ক্ষেত্রে খুবই অল্প।
হ্যাঁ
সাধারণত আমরা হুইলে যখন ফেলি, হুইলের ক্ষেত্রে কি হয়, মাছটা দূরে খায়, সেখান থেকে তাকে কন্ট্রোল করা যায়।
হুম
কিন্তু যেহেতু হাত ছিপে মাছটাকে ডান দিক বাঁ দিক করলে তখন কিন্তু পাশে যিনি বসছে তার অসুবিধা হয়।
আচ্ছা সেটা নয় একবার,
সেক্ষেত্রে সাধারণত যে পুকুরে হাত ছিপের শিকারীরা যায় সেখানে ছিপের গ্যাপ তারা চায় মোটামুটি 10 ফুটের মতো।
হুম
অতএব সেক্ষেত্রে কিন্তু তোমার সিটের সংখ্যা কমে যেতে পারে, সেটা কিন্তু একটু ভেবো।
সেটা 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 দেখে নিচ্ছি, সেটা দেখে নিচ্ছি। এবারে বুকিং কীরকম টাইপের কী হচ্ছে সেই অনুযায়ী যদি অল্প বুকিং থাকে সেক্ষেত্রে আমি গ্যাপ নয় বাড়িয়ে দিলাম, সেটা কি সেক্ষেত্রে অসুবিধা নেই।
ঠিক আছে। আর ছিপ কতটা তুমি এ করবে?
ছিপ, হ্যাঁ ছিপের ব্যাপার হলো 18 ফুটের ছিপ ব্যবহার করা যাবে ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ,
আর সুতো যেটা থাকবে ওটা ওই 18 ফুটের সাইজেরই সুতো থাকবে, মানে কেউ, হ্যাঁ এবার কেউ চাইলেও যে 18 ফুটের ছিপ সাথে 30 ফুট আমি সুতো দিয়ে দিলাম, সেক্ষেত্রে সেটা করা যাবে।
মানে 18 ফুট বা 19 ফুট, তার থেকে বেশি না। মানে অতিরিক্ত সুতো বা কল ব্যবহার করা যাবে না, এটা হচ্ছে মোদ্দা কথা।
হ্যাঁ না না না, হুম।
আচ্ছা, এবার চার মশলা কি করা যাবে?
চার মশলা দেখো, ডাইরেক্ট চার মশলা আমি অ্যালাউ করছি না, কারণ পুকুরটা এই প্রথম খুলছে, তো কি আশায় বিষয় এই পুকুরটা কোনোদিনও খোলেনি এর আগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো চার মশলা আগে আমি ব্যবহার করছি না, আগে দেখা যাক যে চার মশলা ছাড়া আশা করা যায়। মাছ তো যা দেওয়া আছে, অনেক মাছ দেওয়া আছে, এখন কতটা জালে পড়বে, কারণ ব্যাপার হচ্ছে যে পুরো পুকুর জলে ভর্তি, আর তার মধ্যে হলো রোদ্দুর উঠে গেছে।
সেটাই। হ্যাঁ, সেটা দেখাই যাচ্ছে, এদিকে পুরো দেখাই যাচ্ছে, পুরো একদম ওপরে কানায় কানায় প্রায় জল।
হ্যাঁ একদম, মানে পাড়ের থেকেও ওপরে জল।
তো হ্যাঁ, এখানের একটা বৈশিষ্ট্য হচ্ছে বর্ষার সময় পুকুর জলের তলায় থাকে, এটা জানা কথাই।
একদম। হ্যাঁ এবারে হাড়িয়া ভাত পোলাও তো সবাই মারবে, মারতে পারে, অসুবিধা নেই মাছ জমানোর জন্য।
তার মানে হাড়িয়া ভাত পোলাওয়ের ছিটাটা মারা যাবে, অন্য কোনো মশলা চারে ব্যবহার করা যাবে না, যেটুকু করবে টোপের সঙ্গে সে ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। না ডাইরেক্ট মশলা চারে ব্যবহার টোপের সঙ্গে। হ্যাঁ
আচ্ছা, এবার যেটা আসি, টোপ হিসাবে তাহলে কি কি রাখছো?
টোপ হিসাবে দেখো শুধু পাউরুটি, কেউ চাইলে আটার টোপ ব্যবহার করতে পারে, পাউরুটি পিঁপড়ের ডিম, হ্যাঁ আটা।
পাউরুটি, আটা, পিঁপড়ের ডিম। আচ্ছা, এই তিনটেই। আর ছিপ ফেলার সময়
ছিপ ফেলার সময় তোমার 6টা থেকে 6টা,
সকাল 6টা থেকে।
ওই 5:30, 5:30 6টা। অ্যাকচুয়ালি এখন তো 6টায় অন্ধকার হয়ে যায়, আর আমাদের এইখানে পোস্টারে কোনো লাইট নেই, এমনি তোমার অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
ওই 5:30 ধরে রাখো।
ওই জন্য লিফলেটে 5:30টাই দেওয়া আছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে তোমার 5:30 পর্যন্ত, সকাল 6টা থেকে 5:30।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ 5:30 নাগাদ লটারি করে দেবো, 5টা 5:30 নাগাদ যেমন শিকারি চলে আসবে সেরকম।
লটারিটা করছো সকাল 5:30টায়, সকাল 5:30টায় লটারি করছো। আর লটারির আগে তাহলে পুরো টাকাটা কমপ্লিট করতে হচ্ছে শিকারিকে।
হ্যাঁ কমপ্লিট করে দিতে হবে একদম।
আচ্ছা, তাহলে এটাই হচ্ছে মোটামুটি নিয়মকানুনের মধ্যে পড়ছে।
হ্যাঁ আরেকটা হলো যেটা মেন, আমার এইদিকে যে কটা বাড়ি আছে, ঠিক আছে, প্রতি কটা মানে খুবই একটা মানে ঠান্ডা শান্ত পরিবেশ, হ্যাঁ একদম পাড়ার ভেতরে।
হ্যাঁ, সবই পুরো পুরো পাড়ার ভেতর, পাড়ার ভেতর।
আওয়াজ যেন না,
হ্যাঁ এবারে অনেকে আছে, বিশেষ করে হলো এই যে এরিয়াটা আছে, এরিয়া এরকমভাবে ডাইরেক্ট রাস্তা, তো তিন দিকেই রাস্তা, মদ খাওয়া যাবেই না।
হ্যাঁ, মানে অশ্লীল ব্যবহার এবং মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ,
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ চিল্লা মিল্লি এই সমস্ত। হ্যাঁ এবার যদি কেউ মনে করে ভাই প্রোগ্রাম করব, মজা করব, তাহলে আমার মনে হয় এখানটা সেই তার বাঁচলে হবে না, আসাই ভালো।
না আসাই ভালো, তা না আসাই ভালো।
হ্যাঁ
আর আরেকটা বিষয়ে আমি সবাইকে একটুখানি অবগত করে দিচ্ছি, এই যে পোস্ট রয়েছে ওপরে, কিন্তু কারেন্টের তারও কিন্তু রয়েছে, হাই ভোল্টেজ লাইনের তার রয়েছে একদম ওপর দিয়ে, ইভেন ওপাশেও রয়েছে। তো সেক্ষেত্রে যে শিকারীরা আপনারা কার্বনের ছিপ নিয়ে আসবেন তারা কিন্তু একটু সাবধানে ব্যবহার করবেন, কারণ কার্বনের ছিপ খুব বিপদ নিয়ে আসে। তো সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েও দিলাম। দেখুন এই যে পুকুরের পাড়, তার পাশেই পোস্ট। তো এইটা হচ্ছে কিন্তু এখানকার ঘটনা। আচ্ছা, আর বুকিংয়ের জন্য কোন নাম্বারে যোগাযোগ করবে তোমার সঙ্গে?
বুকিংয়ের জন্য ওই তোমার 9038191866, হ্যাঁ, এটা হলো কেউ অনলাইন চাইলে করতে পারে,
ওটা ফোন পে নাম্বার।
মানে এটা হচ্ছে ফোনপে নাম্বার।
PhonePe number, Google Pay number,
আর এছাড়া যদি কোনো কিছু জানার বা কোনো কিছু খোঁজ খবর না, তিনটে নাম্বারে ব্যবহার করবে, তোমাদের যে তিনটে নাম্বার লিফলেটে দেওয়া আছে।
তিনটে নাম্বারই ব্যবহার করতে পারে একদম। একদম।
তো আমি এই ভিডিওর সঙ্গে লিফলেটটাও দিয়ে দেবো, তো অসুবিধা হবে না আশা করি। আর লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
বড় মাছ নিজের মতন বেরিয়েই চলে যাচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ,
দেখানোর আগে। এই পাঙাশটা ধরো না প্রদীপ দা, পাঙাশটা ধরো।
আরো
ওরে বাবা, কালার তোলো,
হাতটা আবার নিচ্ছিস কেন?
আর যাই হোক, কাতলাগুলো তেজ আছে ভাই।
দেখো না,
সব মাছেরই তেজ আছে।
সব মাছেরই তেজ আছে, রুইও।
ইসকো এটা ধরো তো ওদিকে।
আচ্ছা
भैया चोर है वहाँ पे, वही तो।
এই সিলভার গুলো তো খাবে,
সিলভার কমই খায়।
এটা সিলভার কতটা হবে রে?
দেখি রুইটা দেখাও। ঠিক আছে,
এক কুইন্টাল
গ্রাস কাপ সবই আছে।
কাতলা।
ঠিক আছে, ফেলো। মনোপিয়া তেলাপিয়া কিছুই কিন্তু জালে আসেনি, কিচ্ছু আসেনি।
হ্যাঁ, কিচ্ছু আসেনি, কিচ্ছু আসেনি।
দেখাও বসিতে দেখাও, হাত দিয়ে দেখাও, ক্যামেরায় দেখাও, ধরে ধরে।
ওই যে রুইটা দেখাও, রুইটা দেখাও,
দেখাও।
দুই হাতে দেখাবো, দুই হাতে।
দুই হাতে দেখাও,
হ্যাঁ ঠিক আছে, ফেলো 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 ফেলো।
ফেলে দাও। এই সিলভারটা বড় হয়েছে।
ওটা বিগ হেড। দেখি রুইটা ভালো করে দেখাও, ভালো সাইজের রুই আছে।
মানে তাই এত জোর।
হ্যাঁ ঠিক আছে, ফেলো। ও ফেলো।
হাইটা দিয়ে হাইটে সরিয়ে দিয়ে দিকে সরিয়ে দিয়ে
এই কাতলাটা ধরো।
ওইদিকে ধরো কেন তুমি বুঝতে পারছো না?
মুখের ভেতর পাঙ্গাস ঢুকেছে, পাঙ্গাসের বাচ্চা ঢুকেছে মুখে, মুখ দেখে নাও।
হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে,
বাংলাদেশ দ্বারা মাছ দেখানো হবে না, বেনে মাছটা ধরবে ওই ঠিক আছে।
তুই নাটক ভালোই জানি,
ওই হাইটা সরাও।
মানে লেটকা মায়েরা বইছে।
বসে কাজের কাজ করতেছি, এর মধ্যে একটা খোসা খাচ্ছি, সেদিন কতদিন বুক দিবার
কি হয়েছে?
কি না
কাঁচা কাদা বাইরে ছিল না পায়ে।
ওরকম প্রতি জাল ছেড়ে দিছে।
কি জাল?
জাল ছোট করো, জাল কোচ টাইট করো, কোচ টাইট করো, সুবিধা হবে।
জাল থাকা
কোচ টাইট না করলে অসুবিধা।
ফাটা আছে। জালটা জালটা কর কর।
শুকর কটা
হ্যাঁ, রুইগুলো ফেলে দাও, রুইগুলো হাতের গোড়া এসে ফেলে দাও, ফটাফট ফেলতে থাকো, ফটাফট ধরো আর ফেলো।
এই যে কটা হয়েছে তিনটা লাগাও, ওই কোনা থেকে ফেলো,
হ্যাঁ,
আর নাহলে নিয়ে গিয়ে ড্রাম পাল্টি করে দাও। এই মামান, তুই কোনা সে যাও, कोना में से पलटी कर दो, जाओ।
হ্যাঁ ফেলো,
इधर सही
हाँ हाँ, इधर से कोना में से पलटी कर दो।
হ্যাঁ ফেলো,
বাইরে সোজা করো প্রদীপ দা।
उसमें एक तो मछली है, उसमें एक तो मछली है।
ঠিক আছে। আরে কোচটা টাইট করে দাও, টাইট করে দিয়ে মাছগুলোকে ফেলে দাও ফটাফট, বড়টারে ফেলো।
এই রূপচাঁদও তো পড়ে নেই,
না মাছ পড়েনি।
বেলার কোনোদিন মাছ পড়ে না।
50%ও মাছ পড়েনি, মানে 20% মাছ পড়ে
না না, 50% কি, 50%-এর কমই পড়েছে।
আর বড় পাঙাশ গোনা আছে তোমার 11 পিস, একদম গোনা। সেখানে ক পিস পড়েছে দেখো,
একটা পড়েছে, একটা একটা।
এত ভর্তি জল।
এই
ঢুকেছে।
এ বহুত জ্বালা করবে,
জ্বালা মানে বিশাল জ্বালা।
সারাদিন জ্বলবে ও।
রকম মাছ না পারা খাচ্ছে কেটা মাঝে মাঝে
আরে রূপচাঁদ, রূপচাঁদ গুলোকে সব কাটিয়ে দেবো তো এই জন্য আজকে।
রূপচাঁদ উঠেনি তার কাটাবে কি।
না উঠেছে কিছু হয়তো পড়ে না, পড়েইনি অর্ধেক।
আছে তলায় আসবে
হ্যাঁ
হ্যাঁ ভালো না,
হ্যালো, কোথায় আছি?
এই তো সাইজ সাইজ রই।
তুই ভিডিও করছিস কিছু?
করেছি, হ্যাঁ। হ্যালো,
তো ভিডিওর উপর লাগে না
এখনো হচ্ছে।
আরে না, আরেকজনকে পাঠাতে হবে না, ওই দাদা আসতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেওয়া হচ্ছে, ছেড়ে দেওয়া হচ্ছে, বেছে বেছে ছাড়া হচ্ছে। হ্যাঁ,
আছে ওই দেখো, পরে তোলো, পরে তোলো, ওরা পরে পরে তোলো।
না না, ওকে আগে তোলো, ওকে আগে তুলে হাঁটিয়ে দাও।
না ফেলো।
ওই ড্রামটায় মাছটা ছাড়, মাছটা ছাড়।
এবার সাথে
দাও এটা হাঁড়িতে।
মাছ ছেড়ে দিলে খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যায়, বুঝলা?
হ্যাঁ,
মাছ একবার ছেড়ে দিলে এরা ধরা দুষ্করই।
কি মাছ ছেড়ে দিলে?
দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও, দিয়ে দাও, কুচোগুলো এর মধ্যে দিয়ে দাও,
কি
দূর ছেড়ে দাও, মরে যাবে এগুলো।
তুই তো কোথা দেবে?
দিয়ে দাও।
ওর মধ্যে যেটা আছে সেটা সামলাতে পারবে না, আবার ওইগুলো ওখানে।
ওখানে বাটাগুলো বেড়েছে ওই পুকুরে।
হ্যাঁ, আবার চাপাতে হবে
আবার দিতে এই পাঙাশগুলো কবে নিয়ে এসছো?
এগুলো। আর একজনের থেকে এনেছিলাম, ও জলটা ইয়ে হয়ে গেছিল,
কোচ টাইট করে ফেলে দাও, কোচ টাইট করে ফেলো। সিলভার মাছ প্রচুর পরিমাণেই আছে।
ওই ওপরের ভাসা মাছটাই জালে এসছে, ঠিক আছে।
হ্যাঁ সেটাই।
সিলভার কিন্তু আমরা এই পুকুরে ছাড়িনি, ওই পুকুরে সিলভার ওই জলে ডুবে গেছিল, সব এখানে ঢুকেছে।
তাহলে এলো কি করে? হ্যাঁ,
কপাল খুললে গেছে।
এই একটা রূপচাঁদ দেখা গেল।
হ্যাঁ, বড় রূপচাঁদটা পড়েছে।
বড় খেলা ছোট
বড় রূপচাঁদ পড়েছে,
শোনা, রূপচাঁদ আর পাঙাশটা একটু হাত বাছাই করে দিও। হ্যাঁ,
ঠিক আছে চলো,
তোমার আমার মাথায় মারো না, মানে এমনি করে ঢুকে গান মারা যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে।
আস্তে,
পাঙাশ তো একটা খুব বড় হয়েছে।
बड़ा वाला
একটা না 11খানা আছে, 11টা পাঙাশ আছে। আমার মনে হয় একটা কি দুটোই পড়েছে বড় পাঙাশ।
ওই যে বড় রূপচাঁদটা পড়েছে কালোটা,
বড় রূপচাঁদটা হাতে তুলো।
বড় রূপচাঁদ এসছে,
হ্যাঁ,
বড়শি কাটবে, বড়শি ভাঙার ওস্তাদ। ঠিক আছে,
আরো একটা আছে এর থেকে একটু ছোট।
इससे बड़ा होगा तो। हाँ
20 কিলো भी হয়ে যেত রূপচাঁদ।
नहीं, वो एक और जो है उससे बड़ा है।
ট্যাঙ্কের দাগ, ট্যাঙ্কের দাগ, ট্যাঙ্কের দাগ।
ট্যাঙ্কের দাগ আর রূপচাঁদ খোঁচাচ্ছে।
রুইয়ের সাইজগুলো খারাপ না, রুইয়ের সাইজগুলো ভালো আছে।
দাও পাঙাশগুলো দিয়ে দাও ওদিকে, সাইড হয়ে যাক।
হ্যাঁ, বাঙালগুলি ধরে দে।
আছে
এ মামা
তা একজন সাইড হয়ে যাও। হ্যাঁ,
দাঁড়া, একটু কমাই
আরো বাঙাল
ওইভাবে পারবে না, ও ধরার নিয়ম হচ্ছে লেজ।
ধরো ধরো,
সাবধান মামা। হ্যাঁ, আমার ছেড়ে দাও।
ও তুমি পারবে না, রাখো, বেকার সময় নষ্ট হচ্ছে। লেজ ধরো ভালো করে, ও যেরম নড়বে সব চেপে ধরতে হবে লেজ।
স্লিপ করে না, বাংলাদেশ বিশাল স্লিপ করে।
আরে জোর আছে সব অসুরের মতন, লেজ ধরলে জোরও দেখাবে সেই লেভেলে।
ধরা যাচ্ছে না,
ভয় আছে না, ছোট পাঙাশের জন্য ভয় লাগে।
ভয় লাগছে, দোকানে ঢুকে খুলে গেল আমার।
ওই যে আমি একটা
একটা গেল,
ফেল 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 ফেল।
এই তিনটে, তাই তো? তিনটে, আটখানা আসেনি।
নাও তোলো তোলো তোলো, এইবার সব ছাড়ো, গড় পর্তায় ছাড়তে থাকো।
রূপচাঁদগুলো কিন্তু সব হাত বাছাই করবে।
হ্যাঁ, রূপচাঁদ এসছে তলায়।
হ্যাঁ ভাইয়া,
আর রুইগুলো একটু দেখিয়ে দেখিয়ে ছাড়ো, হাতে ধরে ধরে ফেলো।
রূপচাঁদগুলো আলাদা দাম করবো।
হ্যাঁ, রূপচাঁদটা আলাদা রাখ, রূপচাঁদটা।
কাতলা মুখের ভেতর কি আছে?
ও মাছ ঢুকেছে, বাচ্চা মাছ, বাচ্চা মাছ ঢুকেছে, ও নিজেই বের করে দেবে।
ফেলো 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 ফেলো।
দে দে দে।
আর একটা বড় রূপচাঁদও এসছে, দুটোই এসছে।
আর একটু পাঙাশের চাপ কম করে দিচ্ছি বুঝলি।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই কাতলা।
এই রূপ ছোট ছোট পাঙ্গাসগুলোকে অন্য পুকুরে কেটে দেওয়া হচ্ছে।
বউ চিল্লা চিল্লি করবে না। তুমি সারা বছর কাজ করো।
মোটামুটি জালে যা মাছ এসছে আপনারা দেখতেই পেলেন। এখনো মাছের বাছাই চলছে,
দিয়ে দাও, দিয়ে দাও, সব পাল্টি করে দাও, ওটার মধ্যে পাল্টি করে দাও। ঠিক আছে। ওই যে একটা বড় রূপচাঁদে কিছু কম করে দেওয়া হচ্ছে বলে দাও।
না দেখতেই পাচ্ছে সবই ওপেন।
পাল্টি করে দাও, পাল্টি করে দাও।
ছোট পাঙা সব ওই ছোটটাই চালবো,
যতটা পারছি চেলে দিচ্ছি বাবু, বুঝলি তো।
ছোট ছোট পাঙ্গাস আর ছোট রূপচাঁদ যেগুলো আজকে জালে এসছে সেগুলোকে সব এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
যতটা মাছ পড়েছে সবটা সাইড করে দিচ্ছি। দাও হাইটা তুলে দাও, হাইটা তুলে দাও।
দাদা চলো চলো চলো,
এ জল নেই,
জল দিচ্ছি, ওই হাঁড়িতে জল আছে।
আরে ঝুড়ি করে ওইটা ওই হাঁড়ি করে এই কোনা দিয়ে ফেলে দিলে হয়ে যাবে।
এই যে
এই একটা কাজ কর তো সোমনাথ, এই ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে এক এক হাঁড়ি করে নিয়ে চলে যা।
এই হচ্ছে অবস্থা। তবে পুকুরে বেশ কিছু রুই আছে, রুইয়ের সাইজগুলো ভালো। জালে তেমন একটা মাছ আসেনি, যা এসছে সেটা তুলে ধরলাম।
বাংলা থাকলো না।
আচ্ছা মানিক, জালে যা মাছ এসেছিল সেটা তো দেখতেই পেলাম।
বলো।
এছাড়া যে আরও কিছু মাছ আসেনি বলছো, সেই মাছগুলোর মধ্যে কি কি মাছ আছে?
কিছু 50% মোটামুটি মৃগেল একটাও আসেনি, কালবোস একটাও আসেনি।
মৃগেল মাছ তো জালে আসেইনি দেখলাম।
তারপরে তোমার বড় যে লাইলন আছে, ঠিক আছে, একটা লাইলন আসেনি।
হ্যাঁ, না লাইলন আর লাইলন আসেনি।
হ্যাঁ, তারপরে তোমার 11খানা
পার্সেন্টেজ হিসাবে কত বলবে আজকে যা মাছ এসছে?
মোটামুটি ধরো 50% 60% মাছ এসছে।
60% মাছ আছে, 40% আসেনি।
হ্যাঁ, 40% মাছ আসেনি।
আচ্ছা, এই 40%-এর মধ্যে মূলত হচ্ছে নাদিম আছে, কালবোস আছে আর মৃগেল আছে, এছাড়া লাইলন টেকার আছে, কাতলা মাছ।
নাদিম আছে, মৃগেল আছে, কালবোস আছে, হ্যাঁ, কাতলা মাছ আসেনি, ঠিক আছে। রুই মাছ আমি ছেড়েই দিলাম। আমার 300 কিলো রুই ফেলেছি 15 তারিখ।
হ্যাঁ,
15 তারিখ আমি 300 কিলো রুই ফেলেছি, সেই রুই মাছ এসছে গোটা 40টা, ঠিক আছে।
না সেটা তো দেখাই গেল, যা এসছে দেখাই গেছে, অসুবিধা কিছু নেই, সবটাই তুলে ধরলাম।
বাকি
আর আপনারা যারা পুকুরে সিট নেবেন বা বুকিং করবেন অবশ্যই খোঁজখবর নিয়ে যাচাই করে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন। ভিডিও দেখিয়েছি বলেই যে আপনাকে আসতে হবে এটা কিন্তু কোনো কথাই নয়। আর লোকেশান দেওয়া থাকবে ডেসক্রিপশানে, যদি প্রয়োজন মনে করেন পুকুরে আসুন, ভিজিট করুন, দেখে নিন, তারপর নিজেরা দায়িত্ব নেবেন কি করবেন কি করবেন না। অনেক আরেকটা প্রশ্ন আছে, সাপোজ কোনো কারণে রেজাল্ট খুব খারাপ হলো, মাছ খেলো না, তো সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত কি রাখছো?
বলো। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সিদ্ধান্ত অবশ্যই চেষ্টা করবো রাখার। এখন দেখা যায়, এখন বিষয় হচ্ছে যে যদি আমার কথার কথা 30টা সিট হয়, সেখানে আমার 20টা সিটে মাছ খেলো, 10টা সিটে মাছ খেলো না, সেক্ষেত্রে তো সিদ্ধান্তর কোনো বিষয় নেই।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা।
এবারে 30টা সিট,
অনেক ক্ষেত্রে যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু শিকারি যেমন সকাল 9টার মধ্যে পুকুর থেকে উঠে যায়, সেক্ষেত্রে অনেক পুকুরেই সিদ্ধান্ত নিয়ে থাকে।
হ্যাঁ, রিটার্ন দিয়ে দেবো।
তো এখানেও কি সেটা রাখছো, সকাল 9টায় যদি কেউ উঠে যায়?
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ, হাত ছিপের তো ওটা হুইলে হয়, হুইলে 9টার মধ্যে ওটা হাত ছিপেও হয়, কিন্তু মোটামুটি ওই 9টার মধ্যে যদি কেউ মনে করে উঠে যাবে, তার আগে ওঠার আগে যদি তার 4টে 5টা মাছ থেকে থাকে, সেই 4টে 5টা মাছ ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে 9টার পরে সে উঠে যেতে পারে, কোনো অসুবিধা একদম।
হ্যাঁ, না হাত ছেপেও তাই, হাত ছেপেও হচ্ছে। হ্যাঁ, মাছ হয়, হ্যাঁ, আচ্ছা, উঠে গেলে তাকে পুরো টাকা ফেরত দিয়ে দিচ্ছে। ঠিক আছে, তাহলে আপনারা জানতেই পারলেন পুরো বিষয়টা। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। এদিকে এখনও জালে মাছ আছে, ছোটো মাছ, যেগুলোকে চেলে দেওয়া হচ্ছে, আর তুললাম না, মূলত রূপচাঁদ আর পাঙ্গাস ট্যাংরা।